একটি শিশু উত্তর কোরিয়ায় জন্ম নেয়, কিন্তু জন্মের সঙ্গে সঙ্গে সেই নিষ্পাপ শিশুটিকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা হয়। উত্তর কোরিয়া পৃথিবীর অন্যতম কঠোর আইন প্রণয়নকারী দেশ হিসেবে পরিচিত এবং এখানকার কিছু আইন এতটাই অদ্ভুত যে শুনলে বিশ্বাস করাই কঠিন। এখানে নির্বাচন হয় ঠিকই, কিন্তু ভোট দেওয়ার জন্য কোনো বিকল্প নেই। ভোট কেবল একজনকেই দেওয়া যায়, আর যদি কেউ ভোট না দেয় তবে সোজা জেলে পাঠানো হয়। এখানে টিভিতে কেবল একটি চ্যানেল চলে এবং সেটি বদলানোর কোনো সুযোগ থাকে না। উত্তর কোরিয়া সম্ভবত বিশ্বের একমাত্র দেশ যেখানে কেবল অপরাধ করলেই নয়, অপরাধ চিন্তা করলেও কারাদণ্ড হতে পারে। তো বন্ধুরা, আমি মজনুর ইসলাম আর আপনারা দেখছেন Pnd Moznur. তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। দর্শকবৃন্দ, উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপান কোরিয়ার ওপর পঁয়ত্রিশ বছর শাসন করেছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোরিয়া দুই ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার ওপর ছিল সোভিয়েত ইউনিয়নের প্রভাব আর দক্ষিণ কোরিয়ার ওপর ছিল মার্কিন প্রভাব। উনিশশো আটচল্লিশ সালে কিম রাজবংশের কিম ইল সাংকে নেতা হিসাবে মনোনীত করা হয় এবং উত্তর কোরিয়ার নাম রাখা হয় Democratic People's Republic of Korea. তবে এখানে গণতন্ত্র বলে কোনো কিছু কখনোই গড়ে ওঠেনি। উনিশশো পঞ্চাশ সালে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে শুরু হয় যুদ্ধ, যেটিকে কোরিয়ান যুদ্ধ বলা হয়, কিন্তু যুদ্ধের পর কোনো শান্তি চুক্তি হয়নি। সেই কারণে আজও এই দুটি দেশ টেকনিক্যালি যুদ্ধাবস্থায় রয়েছে। উত্তর কোরিয়ায় এখন পর্যন্ত একটিমাত্র পরিবারই ক্ষমতায় রয়েছে। প্রথমে কিম ইল সাং, পরে কিম জং ইল এবং এখন কিম ইল সাংয়ের নাতি কিম জং উন। প্রত্যেক শাসকই নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে কঠোর আইন প্রণয়ন করেছেন। ভয় ও শাস্তির মাধ্যমে জনগণকে দমন করতে এখানে এমন কিছু আইন তৈরি হয়েছে যাতে মানুষ পশ্চিমা সংস্কৃতি বা দক্ষিণ কোরিয়ার প্রতি আকৃষ্ট না হয় এবং সরকারের বিরোধিতা না করে। আজ আমরা এই অদ্ভুত কিছু আইন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
দুই হাজার চব্বিশ সালে উত্তর কোরিয়ায় সানগ্লাস ব্যবহার এবং বিয়ের পোশাকে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এখানে মেট্রো বা পাবলিক স্টেশনে সঙ্গীত নয়, বরং কিম পরিবারের ভাষণ বাজানো হয় এবং এ সময় কেউ কথা বলতে বা শব্দ করতে পারে না। উত্তর কোরিয়ায় যদি কেউ দক্ষিণ কোরিয়ার নাটক বা হলিউড সিনেমা দেখতে গিয়ে ধরা পড়ে, তাহলে তাকে শ্রমশিবিরে পাঠানো হয় অথবা কঠোর শাস্তি দেওয়া হয়। এই পদক্ষেপগুলো নেওয়া হয় বৈদেশিক মতাদর্শগত দূষণ ঠেকাতে, যাতে সাধারণ জনগণ বিদেশি প্রভাবে প্রভাবিত না হয়। এখানে সাধারণ নাগরিকদের ইন্টারনেট ব্যবহারের অনুমতি নেই, কেবল একটি সীমিত ইন্ট্রানেট ব্যবহারের সুযোগ থাকে যা কেবল দেশের ভিতরেই চলে। এই নেটওয়ার্কেও সরকার নজরদারি করে, দেখে কে কি দেখছে, পড়ছে বা বলছে। সরকারের অনুমতি ছাড়া দেশের বাইরে ফোন করা অবৈধ।
কাউকে বিদেশে ফোন করতে হলে সরকারের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। টেলিভিশন, রেডিও, পত্রিকা সবই কেবল সরকার পরিচালিত। ব্যক্তিগত বা স্বাধীন মিডিয়ার কোনো ধারণাই এখানে নেই। এই সমস্ত মিডিয়া কেবল সরকারের প্রশংসা, কিম রাজবংশের গৌরব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শত্রুদের বিরুদ্ধে প্রচার চালায়। এখানে শিশুদের ছোটবেলা থেকেই আমেরিকা এবং তার মিত্রদের বিরুদ্ধে ঘৃণা শেখানো হয়। উত্তর কোরিয়ার সরকার নাগরিকদের হেয়ারস্টাইল পর্যন্ত নিয়ন্ত্রণ করে। সরকার নির্ধারিত কিছু নির্দিষ্ট হেয়ারস্টাইলই কেবল অনুমোদিত। জিন্স পরা, চুলে রং করা, ঝলমলে পোশাক পরা নিষিদ্ধ। এই নিয়ম ভাঙলে ব্যক্তিকে শাস্তি এবং জিনিসপত্র বাজেয়াপ্ত করার সম্মুখীন হতে হয়। এমনকি খাবারের ক্ষেত্রেও মানুষের পছন্দের স্বাধীনতা নেই। হটডগের মতো আমেরিকান খাবার বা দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় খাবার টকবকি নিষিদ্ধ। একটি শহর থেকে অন্য শহরে যেতে গেলেও অনুমতির প্রয়োজন হয়। উত্তর কোরিয়ার পাসপোর্ট কেবল এলিট শ্রেণীর জন্য সংরক্ষিত, যেমন সরকারি কর্মকর্তা বা কিম জং উনের ঘনিষ্ঠজনেরা। সাধারণ মানুষ স্বপ্নেও দেশের বাইরে যেতে পারে না।
এখানে জমি, ঘর, দোকান বা ব্যবসা সব রাষ্ট্রের মালিকানাধীন। কেউ এগুলোর মালিক হতে পারে না, কেবল সরকারের অনুমতিতে ব্যবহার করতে পারে। ধর্ম পালন বা অনুসরণ করাও এখানে নিষিদ্ধ। যদিও কিছু চার্চ এখানে আছে, সেগুলো কেবল বিদেশিদের দেখানোর জন্য। বাস্তবে ধর্ম পালন করলে তাকে শ্রমশিবিরে পাঠানো হয়। যদি কেউ সরকার বা কিম পরিবারের বিরুদ্ধে কথা বলে, তবে শুধু সেই ব্যক্তি নয়, তার পুরো পরিবারকেও গ্রেপ্তার করা হয়। এমনকি সেই শাস্তি তিন প্রজন্ম পর্যন্ত গড়াতে পারে। অর্থাৎ কেউ যদি রাষ্ট্রদ্রোহী হয় এবং তার বহু বছর পরে কোনো নাতি বা নাতনি জন্মায়, সেই শিশুকেও রাষ্ট্রদ্রোহী ধরা হয়, যাতে ভবিষ্যতেও বিদ্রোহের রক্ত মাথাচাড়া না দেয়। প্রতিটি এলাকা বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে সরকারি গোয়েন্দারা নিযুক্ত থাকে, যারা গোপনে সবকিছু নজরদারি করে। সবচেয়ে অদ্ভুত বিষয়, এখানে কেবল অপরাধ করলেই নয়, অপরাধ চিন্তা করলেও জেল হতে পারে। এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাপ্তাহিক সেলফ ক্রিটিসিজম সেশন হয়, যেখানে লোকজন নিজেদের ভুল স্বীকার করে, যেমন আমি কারো দুর্বলতা গোপন করেছি, কিম জং উনের যথেষ্ট প্রশংসা করিনি বা কোনো বিদেশি জিনিস দ্বারা প্রভাবিত হয়েছি। তারপর তারা ক্ষমা চায় এবং বাকিরা তাদের সমালোচনা করে। এখানে ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু ভোট দেওয়া যায় কেবল সেই প্রার্থীকে যাকে সরকার মনোনীত করে। এখানে প্রকৃত কোনো নির্বাচন হয় না। এই নির্বাচন আসলে জনগণের আনুগত্য যাচাইয়ের একটি উপায়। একশো শতাংশ মানুষ যখন একজনকেই ভোট দেয়, তখন সরকার এটিকে জাতীয় ঐক্য ও তাদের শক্তির প্রতীক হিসেবে প্রচার করে। এখানে একটি জাতীয় সংসদ আছে, যার নাম সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। তবে এর কাজ কেবল কিম জং উনের সিদ্ধান্তে শিলমোহর দেওয়া।
এখানকার প্রত্যেক নাগরিকের দায়িত্ব যে তারা সরকারের দশটি মতাদর্শগত নীতি মুখস্থ রাখবে। মুখস্থ বলার সময় যদি কেউ আটকে যায়, তাকে রাষ্ট্রদ্রোহী বলা হয়। এই নীতিগুলোর প্রতিটিতেই কিম ইল স্যাংয়ের নাম উল্লেখ থাকে।
এখানে প্রতিটি টিভি সেট কোরিয়ান সেন্ট্রাল টেলিভিশনে সেট করা থাকে। জনগণ নিজেদের ইচ্ছায় চ্যানেল পরিবর্তন করতে পারে না। আমদানিকৃত টিভি সেটগুলোর এনটিএসসি টিউনার নিষ্ক্রিয় করে দেওয়া হয়। এমনকি সাইকেল চালানোর জন্যেও রেজিস্ট্রেশন এবং নাম্বার প্লেট প্রয়োজন। রাস্তা ব্যবহার করার লাইসেন্স এবং রোড সেফটি টেস্ট পর্যন্ত পাশ করতে হয়। যে কোনো পোশাকে বিদেশি লোগো, স্লোগান বা পতাকা থাকা নিষিদ্ধ। সরকার এসবকে বিদেশি সাংস্কৃতিক প্রভাব হিসেবে দেখে এবং চায় জনগণ কেবল উত্তর কোরিয়ার পরিচয় বহন করুক। বিদেশি পর্যটকদের ক্ষেত্রেও কঠোর নিয়ম রয়েছে। গাইড ছাড়া কোথাও যাওয়া নিষেধ এবং কেবল সরকার নির্ধারিত জায়গাগুলোতেই যাওয়া যায়। স্থানীয়দের সঙ্গে কথা বলা, খোলামেলাভাবে ছবি তোলা, এমনকি ইন্টারভিউ নেওয়ার জন্যেও গাইডের অনুমতি নিতে হয়। মোবাইল ও কম্পিউটার রাখা গেলেও ইউএসবি ড্রাইভ ও মেমরি কার্ড নিয়মিত তল্লাশি করা হয়। যদি কোনো বিদেশি কন্টেন্ট পাওয়া যায়, তাহলে শাস্তি দেওয়া হয়। এখানে সংবুন নামে এক অমানবিক শ্রেণীবিন্যাস ব্যবস্থা রয়েছে, যেখানে একটি শিশুর জন্মের সময়ই তার ভবিষ্যৎ নির্ধারিত হয় তার পারিবারিক ইতিহাস অনুসারে। এই ব্যবস্থায় তিনটি শ্রেণী আছে: কোর, ওয়েভারিং এবং হোস্টাইং। কোর শ্রেণীতে পড়ে তারা যাদের পূর্বপুরুষ কিম ইলসাং এর বিপ্লবে অংশ নিয়েছিলেন। তাদের উচ্চ পদ, রাজধানীতে বাস করার অনুমতি, এমনকি গাড়ি রাখার সুবিধাও দেওয়া হয়। ওয়েভারিং শ্রেণীরা হল সাধারণ শ্রমজীবী মানুষ, যাদের অতীত সরকারে ভালো বা খারাপ কোনোটিই ছিল না। হোস্টাইল শ্রেণীরা হল তারা যাদের পূর্বপুরুষরা ধর্ম পালন করতেন বা দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক ছিল। তারা সমাজের সবচেয়ে নিচু স্তরে অবস্থান করে, যেমন খনি, সাফাই বা নির্মাণ শ্রমিক। এখানে বিদ্যুৎ, পানি, গ্যাস সবকিছু রেশনিং করে সরবরাহ করা হয় এবং কড়া নজরদারির মধ্যে রাখা হয়। সতেরো বছর বয়স থেকে দশ বছর পর্যন্ত সেনাবাহিনীতে সেবা বাধ্যতামূলক, তা ছেলে হোক বা মেয়ে। কিম পরিবারের কেউ মারা গেলে বা কিম ইলসাং ও কিম জং ইলের মৃত্যুবার্ষিকীতে কান্না করা বাধ্যতামূলক, না করলে দেশদ্রোহী ভাবা হয়। প্রত্যেক বাড়িতে কিম ইল সাং ও কিম জং ইলের ছবি ঝুলিয়ে রাখতে হয় এবং সেগুলো নিয়মিত পরিষ্কার করা বাধ্যতামূলক। শিশুদের স্কুলে কিম ইল সাং এবং কিম জং ইলের ভাষণ মুখস্থ করানো হয়। উত্তর কোরিয়া দুনিয়া থেকে এতটাই বিচ্ছিন্ন যে তাদের ক্যালেন্ডারও আলাদা। তারা জুস ক্যালেন্ডার ব্যবহার করে, যার শুরু উনিশশো বারো সাল কিম ইল সাংয়ের জন্মসাল থেকে গণনা করা হয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল সেখানে ইয়ার একশো তেরো ধরা হয়।
উত্তর কোরিয়ার এই বিচ্ছিন্নতার পেছনে দুটি বড় কারণ। এক, যদি জনগণ বাইরের দুনিয়া সম্পর্কে জানে তবে তারা বিদ্রোহ করতে পারে, এবং দুই, তাদের পারমাণবিক কর্মসূচির কারণে বিশ্ব থেকে আরোপিত নিষেধাজ্ঞা তাদের আরও একঘরে করে ফেলেছে। এই স্ক্রিপ্টের অনেক তথ্যই পালিয়ে আসা মানুষের অভিজ্ঞতা এবং স্পাই স্যাটেলাইট থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে প্রাপ্ত। কিছু উত্তর কোরিয়ান ইউএসবি ড্রাইভে গোপনে ভিডিও ধারণ করে চীনের মাধ্যমে পাচার করেছে। আশা করি Pnd Moznur এর এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও মন্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Pnd Moznur এর সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।